ভাই জিনিস কাকে বলে দর্শক ভাইদের দেখান ভাইয়া।
কি জিনিস নিয়ে আসছেন ভাই?
ভাই ক্রস বার্মা ষাঁড় বাচ্চা ভাইয়া।
এটা দর্শক অনলাইন অর্ডার কিনতে পারে ভাই, তার বাসা তো পৌঁছায় দেবেন ভাই।
জি ভাইয়া, একদম বাসার মধ্যে পৌঁছাই দেবো ভাই।
এই ধরনের গরু কয়টা আছে ভাই?
টোটালে দুই পিস দেখাবো।
গরু ধরে দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই দেখান
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়ে আসছেন ভাই? এটা
ভাই, সুপার কোয়ালিটির ক্রস বার্মা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ক্রস বাহামা ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন ভাই?
জি জি ভাই নয় থেকে দশ মাস।
ভাই নাভি ঝুল আগে দর্শক দেখাই আমরা।
জি অসাধারণ, দর্শক ভাইদের দেখান, এক হাত লাভি কম্বল আছে ভাইয়া।
মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখাই দিই আমরা।
যে একদম স্ট্রেট এবং কত মোটা মোটা ভাইয়া দেখান।
জাত মানে ভালো হতো ভাই, আর দর্শক সরাসরি আসবে দেখে নিয়ে যাবে।
জি একশো একশো। জি জিনিস কোয়ালিটি কাক কয়, এই কোয়ালিটি দেখি তারপরে খামারে কালেকশন করতে হবে ভাইয়া।
মাশাআল্লাহ, গলা ঝুলো দেখা দেন ভাই।
জি অসাধারণ দেখান
ভাই এটা আমার কোনো দর্শকদের কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এক আর দুই জোড়ায় রাখছি।
জোড়ায় দাম বলে দেবেন।
জি ভাই জোড়ায় দাম বলে দেবো।
আমার কোনো দর্শকদের সিঙ্গেল এই পিস নিতে চায়, সিঙ্গেল নিতে পারবে ভাই?
জি ভাই সিঙ্গেলে নিতে পারবে, তবে কথা বলে নিতে হবে।
যে ওরা দামে ভিন্নতা আসবে, জোড়ায় নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে।
জি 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 ভাই দেখেন না, লাল টকটকে বাচ্চা এবং কুচ বাঁকা হয়েছে, মাথা ময়না পাখির মতো ছোট্ট মাথা, কান্দুরা দেখেন চটা চটা, এবং মাজার বডি স্ট্রাকচারটা দেখেন কত মোটা।
ভাই কুচটা তো হচ্ছে এখনই বাঘ হয়ে গেছে। এক কথা আজকে দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ দর্শক জাতমান বিচার বিশ্লেষণ করে নিবে, সমস্যা নেই।
দুই নম্বর দর্শক দেখে আমরা।
জি অবশ্যই
পরবর্তী আসে সিরিয়াল নাম্বার দুই, কি কালেকশন ভাই এটা ভাই?
ভাই এটা পাকিস্তানি রাতি শাহীওয়াল ভাইয়া।
পাকিস্তানি পাকড়া বাচ্চা।
জি জি ভাই এটার বয়স হয় তেরো থেকে চোদ্দ মাস।
এটা বয়স কেমন ভাই? গলা ঝুলে একটু দেখাই দিন ভাই।
জি অসাধারণ, দর্শক ভাই দেখান বাতাস ফেলার মতো ভাই, লাভি কম্বল বডি স্ট্রাকচার মানে এ টু জেড সব স্কোয়ার।
ভাই কিছুটা মনে হচ্ছে পিছের সাইড দুমবার মতো মনে হচ্ছে বাড়াই গেছে পিছের সাইডে।
হ্যাঁ হ্যাঁ দুম্বার মতো বাড়াই গেছে। দর্শক ভাইদের দেখান এবং চুট লাভি কম্বল এবং চামচুচাগুলো দর্শক ভাইদের দেখান, একদম মনে করেন যে রসুনের চুচা।
জি জি জি, দর্শক দেখে নেবে, দর্শক দেখে নেবে এক কথায়।
জি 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 একদম দেখান স্ট্রেট স্ট্রেট এবং কত মোটা মোটা পাও।
পাগুলো দর্শক দেখাই দিই আমরা। ভাই জোড়া এক দুই কেমন দাম ভাই?
জোড়া কোনো দর্শক ভাই যদি নাই সীমিত দামে দিয়ে দেবো মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুইটা বাচ্চা এক এবং দুই দুটা জোড়াই নিলে দুই লাখ তিরিশ।
জি ভাইয়া দুই লাখ তিরিশ।
খামারে আসবে সরাসরি দেখে নিয়ে যাবে, অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
জি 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 অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে ভাইয়া,
দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র দুইটা বাচ্চা জোড়াই, এক দুই জোড়া।
এক দুই জোড়া।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই
ভাই সিঙ্গেলে নিলে কথা বলে নিতে হবে।
দামে ভিন্নতা আসবে।
জি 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 ভাইয়া।
মাস এটা ছিল দুই নাম্বার। আচ্ছা দুইটা দেখেন ভাই, সিরিয়াল করে গরু দেখালাম দুইটা, দুইটা সিঙ্গেলের দাম বললাম, জোড়ার দাম বলে দিলাম।
হ্যাঁ আজকে দুইটা বাচ্চা দেখাবো। জি
আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে তারেক ডেরিয়ান এগ্রো ফার্ম।
জি ভাই, গরু দুটো দেখালাম, গরু দুটো তো পরিপূর্ণ সুস্থ সবল।
ভাই পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া এ টু জেড সম্পূর্ণ কমপ্লিট করা আছে এবং দর্শক ভাইরা যাচাই বাছাই করে খামারে আসি দেখে শুনে নিলে সর্বোচ্চ বেটার হয়।
যার প্রবাসী এটা কিভাবে নেবে ভাই?
ভাই প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা, যা অর্ডার করলে আমরা তাদের বাসায় পৌঁছাই দিয়ে আসবো ইনশাল্লাহ।
বাংলাদেশ যে কোনো মানতে, যে টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন।
জি জি হ্যাঁ টাকা পয়সা সবসময় ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকি।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর দুইটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।